নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ এসছি রানাঘাট চুনি নদীর পাশে। আমি চুনি নদীটাও দেখাচ্ছি। অবকাশ পার্ক, এই অবকাশ পার্কের মধ্যে আমাদের পিকনিক হচ্ছে। এই পিকনিকটাও আমরা এনজয় করছি। দুটো দুটো তিনটে টিম এসছে করতে, তবে এর সঙ্গেই রয়েছে রামকৃষ্ণালয়, বেলুড় মঠের আদলে করা, সুন্দর, ভারী সুন্দর করেছে, সাজিয়ে রেখেছে। ঠাকুর রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত সব জিনিস করা রয়েছে, খুব সুন্দর সাজানো। এরই পাশ দিয়ে এই হচ্ছে গেট, এই পাশ দিয়ে আমি যাচ্ছি চুনি নদীর পাশে। আমি দেখাচ্ছি চুনি নদীটা কত সুন্দর। এটা গঙ্গার সাথে যোগ আছে, এখানে জোয়ার ভাটা খেলে। এই পার্কটার এটা বাইরের সাইডটা সুন্দর সাজানো দেখাচ্ছি আমি। ঠাকুর রামকৃষ্ণালয়ের বেলুড় মঠের আদলে করা, খুব সুন্দর করেছে। এই পাশে চুনি নদী, এই চুনি নদী এখানে জোয়ার ভাটা খেলে। এটা হচ্ছে পার্কের পাশ দিয়েই এই চুনি নদী বয়ে চলেছে। খুব সুন্দর চুনি নদী, এতে ঘাট করা আছে। এই হচ্ছে চুনি নদী, খুব সুন্দর ঘাট করা আছে ভেতর থেকে। এই চুনি নদীর ঘাট, ওখানে নৌকো আছে একটা দাঁড়িয়ে। আমি নৌকোটা একটু জুম করে দেখাই। এই যে নৌকো, এই পেছনটা, এর ভেতর থেকেই লন করা আছে, সামনে লনে যাওয়া যায়। আমি আর লনে গেলাম না, আমি এই আউটসাইডটাই দেখাচ্ছি, পার্কের আউটসাইডটা। অন্য অন্য ভিডিওতে ভিতরটাও দেখিয়েছি, সেই ভিডিওগুলোতে দেখতে পাবেন, সেগুলো দেওয়া আছে চ্যানেলে।
অনেক লোক এসছে, দূর দূর থেকেও লোক আসে এখানে। তবে খুব পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। ভেতরে দু জায়গাতেই গান বাজনা হচ্ছে। এক জায়গায় এসছে ব্যান্ড, ব্যান্ডের পুরো সাজ সরঞ্জাম নিয়ে তারা গান করছে স্টেজ বানিয়ে, সেগুলো দেখাচ্ছি আমি। তবে এরা ফুল দিয়ে সুন্দর গার্ডেন করে সাজিয়ে রেখেছে মন্দির প্রাঙ্গণ, খুব ভালো লাগছে। এখানে পাশে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, গাড়ির গ্যারেজ এখানে, এখানে সব গাড়ি রাখা রয়েছে। আমার গাড়ি ওই পাশে রাখা রয়েছে, এই পাশে আমার গাড়ি, এই সুন্দর গাড়ি। এই গেট দিয়ে পার্কে ঢোকার রাস্তা। এই পার্কে যাচ্ছি। এগুলো পার্কের মধ্যে চালাবার জন্য বাচ্চাদের ভাড়া দেওয়া বাইক, এগুলো ভাড়া দেয় বাচ্চাদের খেলার জন্য। সুন্দর রিমোটে চলে গাড়ি, বাইক। এই বাচ্চাদের পার্ক, পার্কের ভেতরে সব রকমই আছে, সুন্দর সব কিছুর ব্যবস্থা করা আছে। ভেতরে জাম্প কুড়ি টাকা করে, এখানে টাকার আয়োজন লিখে দিয়েছে। এই পার্কের আয়োজন এইরকম, দোলনাও আছে। বিশেষ কথা আর শোনা যাবে না, অর্কেস্ট্রা গান হচ্ছে, এরা অর্কেস্ট্রা টিম নিয়ে এসছে, খুব সুন্দর। প্রচুর লোকের সমাগম। পাশেই একটা লেক কাটা রয়েছে।
এদের অর্কেস্ট্রা চালু। আয়োজন খুব সুন্দর আয়োজন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার,
তো প্রথমে তো জানাই নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা সকলকে আমার তরফ থেকে, আমার শ্রী শ্রী মিউজিক্যাল।
অবশ্যই সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখতে থাকুন।